আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যেন চায় যে তার জন্য অন্যজন দাঁড়াক, অন্যজন দাঁড়িয়ে তার জন্য সম্মান জানাক, সে যেন তার জায়গাকে জাহান্নামে করে নেয়। নাউজুবিল্লাহ। তো আমরা অনেকেই কি করি, আমরা অনেকেই মন থেকে যাই আমার জন্য একজন দাঁড়াক, আমার জন্য একজন দাঁড়িয়ে সালাম দেখ, সম্মান প্রদর্শন করুক। ভাই, নবীজি বলেছেন তার জায়গা যেন সে জাহান্নামে তৈরি করে নেয়। ভাই, আমরা যেন কেউ না চাই যে আমার জন্য একজন দাঁড়াক। মানে অনেক স্যার বা অনেক একটু ভালো পর্যায়ে আছে, অনেক ব্যক্তি চায় যে আমার জন্য সে দাঁড়াক। একটা একটা ইয়ে ঢুকছে, রুমে ঢুকছে, তো সবাই সালাম দিছে, একজন বসে সালাম দিছে, কিন্তু স্যারকে বলে তুমি তুমি কেন দাঁড়ালে না, তুমি দাঁড়াও। আহ, কতই না একটা জঘন্য কথা বলে। নবীজি বলছে কেউ যদি এরকম করে তার ঠিকানা যেন সে জাহান্নামে করে নেয়।